সাত সকালে ছাগলের জমিতে ধান খাওয়াকে কেন্দ্র করে লাভপুরের কুসুমগরিয়া গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। প্রথমে দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় কথা কাটাকাটি, পরে হাতাহাতিতে পরিণত হয়। লাঠি নিয়ে মারধর শুরু হয় দুই গোষ্ঠীর মধ্যে। আহত হয় দুই গোষ্ঠীর দু থেকে তিনজন। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় লাভপুর থানার পুলিশ। পরে বোলপুর এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পুরো গ্রাম জুড়ে টহল শুরু করে। লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা বেসরকারি হাসপাতালে গুরুতর আহত দলীয় কর্মীকে দেখতে আসেন। আহত আব্দুর রহমান মল্লিকের অবস্থা আশঙ্কাজনক। বিধায়ক অবশ্য দলের গোষ্ঠীদ্বন্দ্ব মানতে চাননি। তার দাবি সবাই তৃণমূল কর্মী। গ্রাম্য বিবাদে জড়িয়ে পড়ে একাধিক পরিবার, তার জেরে মারধর।
বাস স্ট্যান্ডে আমরা বসছি,
দাঁড়ান দাঁড়ান এক মিনিট। কি হয়েছে কোথায়?
আমাদের বামনিগ্রাম বাস স্ট্যান্ডে, লাভপুর থানা অন্তর্গত বামনিগ্রাম বাস স্ট্যান্ডে সকালে আমরা বসছিলাম।
আমার ভাই রাখা যাবে।
এবার ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে দিয়ে পার্টি অফিসে আমরা বসছিলাম, ওখানে পার্টি অফিস আছে। এবার মান্নানে সে গুন্ডা বাহিনীরা এসে ওই ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে আমাদেরকে মারতে লাগলো। আমাদের দশ বারো জনকে মেরেছে।
কারা মারধর করেছে?
মান্নানের লোক, কুসুমগড়া, লাভপুর, পটল পটল তৃণমূল, আমরা তৃণমূল।
তারা কোন দল করে? কোন দল করে তারা? আপনারা মানে
কার নেতৃত্বে করে?
ওরা মান্নানের নেতৃত্ব করে।
মান্নান কার নেতৃত্বে?
মান্নান কার নেতৃত্ব করে সেটা তো বলতে পারবো না।
আর আপনারা
আমরা হচ্ছি রানা সিং এর লোক, এমএলএ।
কোথায় কি দিতে মারল?
আমাকে বাঁশ দিয়ে বেরিয়ে দিয়েছে।
কোথায়?
এই যে তার মধ্যে
আর কজনকে মেরেছে আপনাদের?
মোটামুটি আমরা দুজন এখন হসপিটালে আছি, সিভিল হসপিটালে। একজন তো বাঁচা না বাঁচা সম্ভব না, আর কজনকে মেরেছে এখন আমি বলতে পারছি না।
তাদের আপনারা কতজন ছিলেন ওখানে টোটাল?
আমরা মোটামুটি তিরিশ চল্লিশ জনের ছিলাম।
আপনার
গুরুতর যে আহত সে কোথায় আছে?
আহত হয়েছে, ভর্তি হয়েছে চারতলা বিল্ডিং।
কি নাম ওনার?
ওর নাম হচ্ছে ভোটর, ভোটাই সে।
ওটাই শেখ।
কে কিভাবে মারা গেল?
ওকে ওই রড দিয়ে মেরেছে, মাথায় বেরিয়ে দিয়েছে রড।
কি তাদের কাছে
ওইটা আমাদের এমএলএ দিল
কি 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 জিনিসপত্র ছিল তাদেরকে মারধর?
বাঁশ রড এসব।
আপনারা কতজন ছিলেন?
আমরা ওই তিরিশ পঁয়ত্রিশ জন পার্টির জন্য বসছিলাম, পার্টি অফিস আছে ওখানে।
আহত আহত কতজন হয়েছে?
আহত বলছি তো এখন আপাতত আমরা দুজন আছি, তারপরে কতজন হয়তো বলতে পারবো
আর কাউকে কি ট্রান্সফার করছে ওখানে এসেছিল?
না। এখান থেকে সিউড়ি এসছে, এখন আসে না আর কেউ। সিনান গেছে নাকি বলতে পারবো না।
গ্রামে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসেই জিনিসটাকে থামথুম করে।
আপনাদের সাথে কি কোনো আগে কোনো ই ছিল বিবাদ?
হ্যাঁ, দ্বন্দ্বটা তো হয়েই আছে।
কি নিয়ে?
ওই তো ওই মান্নান গোষ্ঠী আর এমএলএ গোষ্ঠী, এরকম একটা দ্বন্দ্ব হয়েই আছে।
মানে তৃণমূলেরই দুই গোষ্ঠী।
হ্যাঁ, গোষ্ঠী।
আপনারা রানা সিং এ দল করেন?
হ্যাঁ, আমরা রানা সিং দল করি।
আগে কখনো এরকম কিছু হয়েছে?
না, আগে তো এভাবে অশান্তি হয়নি। আজকে হঠাৎ ওই বলছি তো ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে ওরা এসে আমাদের উপরে চড়াও করে। এবার আমরা খালি হাতে, ছাগলগুলো ওদেরই, জমিটা ছিল এই যে ভর্তি হয়ে আছে ওর ভোটরের, সে ভোটরের জমি।
সে সে যখন বলতে
এবার ছাগলগুলো ছিল ওর, এবার ডাকিয়েছে, ওখানে ঝামেলা হয়েছে। এবার ভোটর শেখে জমিটা, ভোটর শেখে আর পটলের লোকের ছাগল।
ওর বলতে
কটা নাগাদ হয়েছে এই ঘটনা?
ওই মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ সকাল।
আপনার নাম?
আমার নাম শেখ বসির, আমি তৃণমূল এমএলএ
কার কার হুম।
অভিজিৎ সিনহা, বামনিগ্রাম বামনিগ্রাম।
কোথায় কোথায় বাড়ি?
খবর শুনে এখানে এসেছেন বা
লাভপুর ব্লকের অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামে সকালবেলাতে একজনের ছাগল ধানের জমিতে নেমে যায় এবং গিয়ে সেখানে ধান খায়। এইটা কেন্দ্র করে যার ছাগল এবং যাদের জমি, এই নিয়ে দুটো পরিবারের মধ্যে গোলমাল লাগে। তর্ক বিতর্ক হতে হতে এটা হাতাহাতির পর্যায়ে যায়। তারপরে দুই পরিবার থেকে এটা বাড়ে, বেড়ে এটা গ্রামের অনেকগুলো পরিবার দুপক্ষ নিয়ে নেয়, দিয়ে এটা গোলমাল লাগে। তো তারপরে সেখানে পুলিশ পৌঁছায়, পুলিশ পৌঁছিয়ে সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নেয়। আহ অনেকজনকেই সেখানে পুলিশ আটক করেছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে সিউড়িতে স্থানান্তরিত করা হয়েছে। আহ তার মধ্যে একজনকে তার কন্ডিশনটা একটু সিরিয়াস বলে ডাক্তারবাবুরা বলছে। তো ন্যাচারালি আমি বিধায়ক হিসেবে এসেছি, আমার সাথে সিউড়ির পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং আমাদের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আছেন কাজী ফজরুদ্দিন। এছাড়া আমাদের সিউড়ি পার্টি অফিসের দীপক থেকে শুরু করে সকলে মিলে যাতে এই যারা আঘাত প্রাপ্ত হয়েছেন তাদের চিকিৎসা সুব্যবস্থা হয়, তারা সেটা ব্যবস্থা করেছেন। এখন দেখাই যাক।
না, বলছি যে আহত হয়েছে তো আপনার অনুগামী,
সে বলছেন
এবং যারা মারধর করেছে তারা মান্নান
সবাই তো তৃণমূল করেছে,
মান্নান।
অনুগামী, তাহলে কি তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
মান্নান সাহেবও তো তৃণমূল করে, সবই তো তৃণমূল, পুরাটাই তো তৃণমূল। গোষ্ঠী বলে কিছু নেই, বললাম তো গ্রাম্য বিবাদ, আপনি তো জানেন। ওরা ওদের জিজ্ঞেস করুন না যে কি থেকে হয়েছে, ওরা দেখবেন এই একই কথা বলতে, কারণ ওরাই তো আমাকে বলেছে যে ছাগল দিয়ে ধান খাচ্ছিল, সেইখান থেকে গোলমালের শুরু।
বলছে না যে মান্নানের লোক
বলুন, আরে কারোর কাউকে ভালো লাগতে পারে সেটা ওরা ওরা ওদের মতো করে গ্রাম্য মানুষ, তারা তাদের সহজ সরল ভাবে বলছে। কেউ গিয়ে হয়তো কারোর কাছে বাড়িতে বসে চা খায়, কিন্তু এটার সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই।
সব ওর সামনে।
হ্যাঁ, এটার মধ্যে কোনো রাজনীতি নেই যে এটা রাজনৈতিক দলের মধ্যে গোলমাল হয়েছে, দুপক্ষ দাঁড়িয়ে গেছে, দুপক্ষ দাঁড়িয়ে স্লোগান তুলছে, পতাকা বার করেছে, দেখাতে পারবেন যে যে দুই দলে দুই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখাতে পারবেন? নেই। তাহলে কেন এটাকে আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব? একই দল, একই মানুষ, এবং ওই ওই গ্রামে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব নেই। সারা পশ্চিমবাংলায় যেমন বহু জায়গাতে এটা ঘটনা, এটাও এখানে ঘটনা। এবং আপনি যে সূত্রপাতটা ধরেন, সূত্রপাত ধরলে একটা পক্ষ হচ্ছে যার জমিতে নেমেছিল সেই জমির মালিক, আর একটা পক্ষ হচ্ছে যার ছাগল। এ ওকে বলছে যে যে তো ছাগল তুই বেঁধে রাখিস না, আর ও বলছে যে ছাগল খেয়েছে তো আমি কি করবো, ছাগল।
এরা এরা বলছে যে আমরা অভিজিৎ সিনহার অনুগামী হওয়ার পরে আপনি মান্নানের লোকজন মারধর।
এই তো এই তো ঘটনা। তো লাভপুরের বিধায়কের অনুগামী তো সবাই, লাভপুরিয়া বিধায়ক আবার আলাদা করে বিজেপি তার রাজনীতি রং চালাতে পারে।
বিজেপিও তাই বলে।
বিজেপিকে বিজেপিকে জিজ্ঞেস করুন না যে ওই গ্রামে বিজেপি কে আছে, জিজ্ঞেস করুন। আর তার নাম কি জিজ্ঞেস করুন।
দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহ, বেশ কয়েকজন আহত, সিউড়ি সদর হাসপাতালে ভর্তি রক্তাক্ত অবস্থায়, কি বলবেন?
ছাগলের ধান খাওয়া, গরুর ধান খাওয়া, মুরগির ধান খাওয়া, এই সংঘর্ষটা আছে। একটা বাহানা দরকার, বাহানা পেলে দুটো গোষ্ঠীতে লেগে যাবে, কোনো চিন্তা নাই, চালিয়ে যাক ওরা। যেদিন তৃণমূল শেষ হবে সেদিন গোষ্ঠীদ্বন্দ্ব শেষ হবে। যতদিন তৃণমূল থাকবে গোষ্ঠীদ্বন্দ্ব তার বন্ধ হতে পারে না, বুঝলেন?